জায়গায় এসেছি, চারিদিকে পার্থেনিয়ামের দিয়ে সাজানো হয়েছে। এখানকার সরকার পার্থেনিয়াম দিয়ে সাজিয়েছে রাস্তাটাকে।
আর ছেলে ফার্স্ট স্কুল, এটা একদম ছোটবেলায় ছিল, এটা উখড়ায় একদম একটা লোক
তো এখন আমরা একটা গাছ দেখেছি, সেই গাছটাই, গাছ মানে একটা ক্যাকটাস, এটা বানি আর ক্যাকটাস বলে।
গাছ দেখেছি, দেখে গিয়েছিলাম।
দেখা যাক।
আগের দিন আমরা এই পুকুরে স্নান করেছিলাম।
হ্যাঁ, এই পুকুরটাতে আমাদের সব কাজ শুরু শেষ হয়েছিল ভালোভাবে। কোথায় ছিল গাছটা?
দেখো আছে,
নিয়ে চলে গেছে কেউ?
নিয়ে যাবে।
না না, সে এই গাছটা আমরা দেখে গিয়েছিলাম আগের দিন, তো এই গাছটাই কাটতে এখন এসেছি। এটা
ওইটা ওইদিকে আর একটা সুন্দর হয়েছে, ওই তো পিছন শেপটা দেখ,
কোথায়? ও পেছনে। বা দারুণ শেপ হয়ে আছে।
এই লাঠিটাকে সরা,
এখানে সাপ টাপ নেই তো?
সাপের।
তো এখন ইনি কাটতে যাচ্ছেন, সবাই দেখছে তাকিয়ে তাকিয়ে চারপাশে, কিন্তু কিছু করার নেই। প্রচণ্ড রোদ, তুমি হাত দিয়ে করতে পারো না, প্রচণ্ড কাটা আছে।
তাহলে আমি ওই শেপটা নেবার চেষ্টা
দেখা যাক। এই তো শেষমেশ তুলতে পেরেছে। আমি গাছটার নাম ভুলে গেছি, জানি না এটা কি গাছ, তবে ক্যাকটাস জাতীয়, কিন্তু ভালো, মানে ঘরের পক্ষে ভালো, বাস্তুর পক্ষে।
রাখি।
রাখো রাখো, ওখানে রেখে দাও, রেখে দাও, আমি পরে তুলে নিচ্ছি। সবগুলো নিয়ে নে। আমাদের একটা বর্ধমানের বাড়ির জন্য নেওয়া হবে, একটা ওখরার বাড়ির জন্য। খুব নরম না,
জিনিসটা নরম,
কিন্তু প্রচণ্ড কাটা। মা ভেবেছে এখন সব তুলেই ছাড়বে, পুরোটাই নিয়ে ছাড়বে। প্রথমে এসে আমরা খুঁজে পাচ্ছি না দেখে প্রচণ্ড ডিসহার্টেন হয়ে গিয়েছিলাম। দেখে ওইটা নিয়ে নাও, দরকার নেই, ওইটাও নিয়ে নাও।
আর একটুখানি শিকড়টা তো মাটিতে রাস্তার টাচ হয়ে গেছে।
পুরোটা কি করে নিয়ে নেবে? আমি পিঠে কাঁটা খাবো কিন্তু ব্যাগটা ক্যারি করতে গিয়ে।
আরে কাঁটাটা ওটা ইয়েতে রেখে দেবো।
ও মাই গড, দেখুন পুরো পেয়ে গেছে। ওইদিকে তো কভার দেওয়া। আমাদের প্রথম গাছ এটা মনসা গাছ। চলো এবার।
মনসা নয়, এটা কি নাম? নামটা তো সার্চ করে দেখে নিবি।
হ্যাঁ,
নাম
সো জাস্ট আমাদের আর একটা মানে ভাগ্যে আজকে ক্যাকটাসই জুটেছে। এনে তুইও ক্যাকটাস নিবি? ছোটোটা নাও। সেটা গ্লাভস আনতে হতো, ওটাই মেন ছিল।
একটা নাও, এটা দেখো দেখো দেখো, আরে কাঁটা সহ্য করে নাও। এই দেখো এটা কি ফুল গাছ একটা, এটা নিয়ে নিও। ও পড়ে আছে, দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট,
দাঁড়া দাঁড়া,
একটুখানি তুমি করে নাও, তারপরে আমি আরেকটা নিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, কেটে নাও কেটে নাও, পুরোটাকে তোমায় তুলতে হবে সব। আচ্ছা কার্তিক, বড়গুলোকে তোলো তুমি। আসলে এই জায়গাটাই মানে উখড়া তো, এখানে খরা অঞ্চলে ক্যাকটাসগুলো ভালো হয় না, তো আমরা যতই দেখতে পাচ্ছি যে ক্যাকটাস গাছই ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি। তো এখানে অনেক কটা নিয়ে নিয়েছে মা, আমরা নিয়ে যাচ্ছি, চলুন চলে। আর প্লেন উড়ে চলে গেল মনে হয়,
একটু ধরলি না,
জুম করা গেল না।
ছিপ এত ছিপ রয়েছে।
তুমি তো টিকিট কাটোনি, মাছ ধরবে কি করে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মাছ ধরে উল্টে দেবো। মাছ সব ওই দেখ ভাইটা ধরছে।
ওইখানে ধরছে। ওই জায়গাটা ছাওয়া ছিল, বুঝতে পারলে, ওই বট গাছের ওখানটা।
ছাবার কি দরকার আছে? এক সেকেন্ড দাঁড়াও,
মাছ কোথায়? হুম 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 হুম,
এটা কাটবো, আবার হাত চলে যাবে।
ধরছে কিছু একটা।
দরকার।
আমরা দাঁড়া দাঁড়া চলে যাক।
আমি ফোন না নিয়ে বেরিয়েছি।
তো আমরা এখন একটা জায়গায় এসেছি, চারিদিকে পার্থেনিয়ামের দিয়ে সাজানো হয়েছে, এখানকার সরকার পার্থেনিয়াম দিয়ে সাজিয়েছে রাস্তাটাকে। দেখুন জাস্ট,
সুন্দর সুন্দর পরিবেশটাকে দেখাচ্ছি, এটা খুব খারাপ পরিবেশকেই দেখাচ্ছি।
এটা আমরা নাম দিলাম হচ্ছে পার্থেনিয়াম গলি। দেখো পেছন দিকেও না আসলে।
পার্থেনিয়াম রোড, এই যে রয়েছে, একটা কমসে কম কেটে দিই,
পার্থেনিয়াম তুমি নিয়ে যাবে বাড়িতে?
কেটে দিয়ে যাই, কেটে ফেলে দিই,
ও এদিকে সরে যাও, এদিকে সরে যাও। এই গাছটা যেখানেই দেখবেন তো আর বলার তো কথা নয়, কেটে দাও। ওখান থেকে কাটলে ও আরও ভালো গজাবে। তুমি প্রুনিং করে দিলে ওকে আমার।
কেটে দিলাম একটি তো আমি কাটার ইয়ে দিয়ে দিলাম। আমার ছেলের ফার্স্ট স্কুল, এটা একদম ছোটবেলায় ছিল, এটা উগড়ায় একদম একটা লোকের বাড়িতে স্কুলটা ছিল। এখন এত সুন্দর স্কুল বানিয়েছে, আমরা এখন এখানে নেই, থাকলে এখানটায় পড়াতাম ওকে।
জায়গাটা দারুণ করেছে, চারপাশটা প্রকৃতিতে ঘেরা। 10:30 মতো বাজে। এই গাছগুলো আমরা এনেছিলাম, এদের তো পুঁতে দিতে হবে, তো মা সেটাই করছে।
এখানে আমরা আপনারা দেখলেন কি কি গাছ আনলাম। দু রকমের কাঠচাপা, একটা মধু মঞ্জরি আর একটা মালতি,
মধুমালতী।
মধুমালতি। এটা হচ্ছে একটাই হচ্ছে বিশেষত্ব, 300 বছর আগেকার গাছ এনেছি আমরা, না
300 বছর আগেকার গাছে
300 বছর আগেকার গাছের চারা এনেছি।
চারা।
দেখি এখন বাঁচাতে পারি কি না।
ঠাকুরের আশীর্বাদ থাকলে বেঁচে যাবে।
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদ থাকলে বেঁচে যাবে, আশা করছি বেঁচে যাবে, কারণ শেকড় শুদ্ধ নিয়েছি। এটা একটা আমাদের হিস্ট্রি হবে যে 300 বছর আগেকার গাছ আমাদের বাগানে। তো আমাদের গাছ পোতা কমপ্লিট। 300 বছর আগেকার গাছ এগুলো, মানে গাছটা 300 বছর, তার থেকে চারাও বেরিয়েছিল, সেই গাছেরই আমরা সব ডাল চারা নিয়ে এসেছি। আপনাদের সব ভিডিওতে দেখতে পাবেন। আর এখানে কাঠচাপা পুঁতেছি। ঠিক আছে, এবার আমরা খাবো।
সুন্দর বেল ফুলের গন্ধ বেরোচ্ছে।
বেল ফুলের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। প্রে করছি কালকে একটু জল হোক, তাহলে এই গাছগুলো আরও ভালো বেঁচে যাবে না। এটাকে ছাওয়াই রেখে দেবে।
আর সকালবেলা উঠলেই ছাওয়া করে।
ঠিক আছে, আমাকেই তো উঠতে হবে সকালে। তো ঠিক আছে, টাটা। আজকে অনেক ভিডিও হলো, দিনটা খুব ভালো কাটলো। আজকে আমাদের খুব লাকি ডে হলো, অনেক কিছু পেয়েছি আমরা, ভগবানের অনেক আশীর্বাদ পেয়েছি, অনেক কিছু দেখতে পেয়েছি নিজের চোখে, যেটা কোনোদিন ভাবিনি দেখতে পাবো।
আপনাদের ভিডিওতে দেখাবো আমরা ধীরে।
হ্যাঁ, সব আস্তে আস্তে ভিডিওগুলো আসবে, আর তার জন্য চ্যানেলটাকে অবশ্যই একটু ফলো করে রাখবেন। আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। Tata tata.